দুই দেশের সম্পর্কে যে মেঘ জমেছে সেটি দূর করার ব্যাপারে ভারত আগ্রহী বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র সচিব। সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন ভারতের পররাষ্ট্র সচিব। পরে এক ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র সচিবের বক্তব্য এবং এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সরকারের অবস্থান তুলে ধরেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
বিভিন্ন কারণে যে আমাদের সম্পর্কের মধ্যে একটা মেঘ এসছে, এই মেঘটা দূর করতে হবে এবং এই মেঘটা আমরাও বলেছি দূর করতে হবে, তারাও বলেছেন দূর করতে হবে। এবং আমরা একই সাথে তারা এবং আমরা একমত হয়েছি যে আমাদের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট আরো অনেক বিষয় আছে, যেমন জলবায়ু পরিবর্তন, সেগুলো আমাদের আমাদের একসাথে কাজ করার অনেক সুযোগ রয়েছে। যে আমাদের নির্বাচন অবশ্যই ফ্রি হবে, আমাদের নির্বাচন অবশ্যই ফেয়ার হবে এবং একটা গণতান্ত্রিক দেশের দিকে যাত্রা শুরু করার জন্য বর্তমান সরকার বদ্ধপরিকর।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।